হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে জানাই সকাল সকাল গুড মর্নিং। তো চলে এসেছি আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো দেখো আমার মা আজকে কি রান্না করেছে। সকাল সকাল রান্না করেছে গরম গরম ডিমের ঝোল আর দেখো বড়া ভাজি। তো আজকে একটু চাপটা কম আছে রান্না। আজকে আমাদের এক তরকি ভাতই হয় আর একটা ভাজা পোড়া হয়। আর আজকে দেখো কাজের কীরকম চাপ, মহালয়া চলে আসলে আর ঝাড়া পোছা হবে না, তো এই জন্য ঘর ঝাড়ছি। দেখো ঘরে সব বের করেছি। তো আমার মাকে হাতে হাতে একটু করে দিই, আমার মা তো পারে না এই জন্য। তো দেখো এখানে ঠাকুর ছিল, তো চারিদিকে সব জামা কাপড় বাসন কোসন সব বাইরে বের করেছি। এখন ঘর পর ঝাড়া পোছা করছি। এখন অল্প কটা পান্তা ভাত আছে, খাবো। আর এই দেখো সব মানে ধুয়ে এখানে রেখেছি, এগুলো কাচতে যাব পুকুর পাড়ে। তো দেখো আর সব আমার ঘরে রেখেছে। তো আমার ঘর তো কদিন আগে ঝাড়া পোছা করেইছি, ওই জন্য আমারটা হয়ে গেছে। এই দেখো মানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, এই দেখো। তো এই দেখো ভাত তরকারি আমার ঘরে রেখেছে। তো ডিমের ঝোল আর বড়া ভাজি, বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে বড়া ভাজি করেছে। তো দেখো আমার ঘর তো ঝাড়া পোছা হয়ে গেছে, তারপরে একটু বুলিয়ে নেব, ঝুল টুল যদি থাকে একটুখানি বুলিয়ে নেবো। তো চলো এখন পান্তা ভাত খাবো, খেয়ে তারপরে এগুলো কাচতে যাবো। এই দেখো তো কাছাকাছি আগে কতগুলো করে নিয়েছি, এর জন্য কম আছে। তো এই কটা আর এই কটা মিলে কাচবো। আর ওখানে তো সব কোটা কাটি চেয়ার টেয়ার সব ধোয়া হয়ে গেছে। আমাদের অল্প কিছু, বেশি নেই, ছোট্ট ঘর, অল্প জিনিস, তো বেশি কিছু নেই, এর জন্য আমাদের অল্প কিছুই। তো চলো আমার মেয়ে দিদি বাড়ি গেছে, দিদি বাড়ি থেকে আসলে ভাত খেয়ে নেবো। তো বন্ধুরা আমার মায়ের রান্না বান্না হয়ে গেছে। এই দেখো আমার কাছাকাছি হয়ে গেছে, ঘর ঝাড়া পোছা সব হয়ে গেছে। এখন মানে ভোরবেলা উঠেছিলাম, তো তাড়াতাড়ি কাজ মাজ হয়ে গেছে। হ্যাঁ দেখো জামা কাপড় সব কেচে একবারে রোদে দিয়ে দিয়েছি। তো আমি এখন মাছ ধরতে যাচ্ছি, সময় কাটবে। তো কী মাছ ধরি চলো, ওই একই মাছ, ক্যাকড়া আর কই। তো ক্যাকড়া কালকে অনেকগুলো পেয়েছি। তো চলো এখন পুকুর পাড়ে যেয়ে মাছ ধরবো। তো পুকুর পাড়ে চলে এসেছি, কাজ মাজ হয়ে গেছে, এখন বসে বসে মাছ ধরি। তো চলো বড়শিটা নিয়ে আসি, দাঁড়াও।
তো বন্ধুরা, একটাও মাছ পাইনি, কি করা যাবে? আজকে কপালটা খুব খারাপ, তাই ভিডিওটা বেশি বড় করলাম না, ছোট্টর মধ্যে করলাম। যদি ভালো লাগে আমার পাশে থেকো তোমরা। আর ভিডিও এখন মানে খুব একটা ছাড়া হয় না, শরীরটা ভালো না বলে ভিডিওটা ছাড়তে পারি না। তো ছোট্টর মধ্যে আজকে ভিডিওটা ছাড়লাম, যদি ভালো লাগে পাশে থেকো। টাটা।